শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী এই এলাকার উদ্যোগে আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন তাদের শাহাদাত কবুলিয়তের জন্য, যারা আহত অবস্থায় বিভিন্ন জায়গায় কাতরাচ্ছেন তাদের আশু সুস্থ কামনা সুস্থতা কামনায় আজকের এই দোয়া মাহফিলে উপস্থিত আছেন এই এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক, আগামী দিনে এই ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী জননেতা মিজানুর রহমান খান, উপস্থিত জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, উপস্থিত জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ বিভিন্ন দলের নেতৃবৃন্দ এবং সম্মানিত উপস্থিত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আল্লাহর দরবারে বেশি বেশি শুকরিয়া আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন জালিম শাহী থেকে আমাদেরকে মুক্তি দিয়েছে, সবাই আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। আমরা সাথে সাথে যারা শাহাদাত বরণ করেছেন আমাদের সেই বীর শহীদদের জন্য আল্লাহর কাছে শাহাদাত কবুলিয়তের দোয়া করছি। যারা অসুস্থ অবস্থায় এখনো আছেন আল্লাহ যেন দ্রুত শেফা আজলা কামেলা দান করে, সবাই বলে আমিন। প্রিয় ভাইরা, আমরা বিজয় অর্জন করেছি ষোলোটি বছর পরে। আমরা মুক্ত পরিবেশে, স্বাধীন পরিবেশে কথা বলার সুযোগ পাচ্ছি। এই যে অর্জন, এটার জন্য আল্লাহ আমাদেরকে যে সুযোগ করে দিয়েছেন, এর জন্য বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন বিজয় যখন আসে তখন করণীয় কি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ কোরআনে বলেছেন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ বলছেন বিজয় আসলে দুটি কাজের কথা আল্লাহ আমাদেরকে বলছেন যে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, তোমরা বেশি বেশি করে আল্লাহর তাসবিহ করবা, আল্লাহর প্রশংসা করবা, ওয়াস্তাগফির এবং ইস্তেগফার করবা। সুতরাং আমরা বিজয়ের আনন্দে গা বাসা দিলে চলবে না, আমাদেরকে বেশি বেশি কার শুকরিয়া আদায় করতে হবে, কার বেশি বেশি তাসবিহ জপতে হবে, আর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, ইস্তেগফার করা কাকে করতে হবে? আপনাদের মনে আসতে পারে।